সাগর ভাই 16 বছরে লং মার্চ করে নাই, এই চিন্ময় ঘোষণা করেছে dhaka শহরে লং মার্চ করতে হবে। কি এমন দাবি করেছে যে আপনাকে লং মার্চ করতে হবে? আমার ক্ষোভের জায়গাটা এইখানে। আজকের bangladesh এ sheikh হাসিনাকে শক্তিশালী করার জন্যই ইসকনের প্রতিষ্ঠা হয়েছে। এই কথার একটা শব্দচয়ন যদি মিথ্যা হয় উনি প্রমাণ করুক। এই চিন্ময় চট্টগ্রামের সমাবেশে তিনি বক্তব্য দিয়ে বলছেন যে আমার এখানে আর্মি কেন, আমার এখানে এই হুজুররা নিরাপত্তা দেবে কেন? তার মানে চিন্ময় চায় যে মন্দিরে হামলা হোক, চিন্ময় চায় যে awamileague এসে মন্দিরগুলোতে আগুন ধরিয়ে দিক, চিন্ময় চায় যে অশান্তি সৃষ্টি হোক। তার মানে তাদেরকে শান্তি দিতে চাইলেও তারা সেটা অ্যাকসেপ্ট করতে চায় না। আর্মি তো আপনার ওখানে গিয়েছে, আমি তো খুশি। আর্মি যদি সারা bangladesh এর প্রত্যেকটি তাফসির মাহফিলের নিরাপত্তা দিতে পারে, মসজিদগুলোর মধ্যে দাঙ্গা হাঙ্গা না লাগে নিরাপত্তা দিতে পারে, তাতে তো আরো ভালো, দোষের কি আছে? কিন্তু চিন্ময় বলছে এটা কেন হচ্ছে, তার মানে আমার তার বক্তব্যেই প্রমাণ হচ্ছে তিনি ষড়যন্ত্র লাগানোর জন্যই এখানে আমাদের উপস্থিতি টের পেয়ে তিনি আজকের এই আন্দোলনে নেমেছেন। জি সাগর ভাই, আমি একটু দুইটা পয়েন্টে এখানে কথা বলবো। একটা পয়েন্ট আপনি হয়তো ভুলে গিয়েছেন যেটা খুবই উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে চিন্ময় যে আজকে গ্রেপ্তার হয়েছেন কিংবা তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে, এই বিষয়টা নিয়ে। আরেকটা হচ্ছে আপনি যেটা অবতারণা করলেন। আমি তার আগে একটু বলে রাখছি, আমাদের প্রিয় শ্রদ্ধাস্পদ দুইজন ভাই, তিনজন ভাই এখানে উপস্থিত আছেন, ওনারা আমার সহযোদ্ধা, একসাথে আমরা যুদ্ধ করেছি, দেশের জন্য লড়াই করেছি। যে কারণে ওনাদের কথার সময় আমি ব্যক্তিগতভাবে একটা কথাও বলার চেষ্টা করিনি, কারণ আমি জানি যে আমরা সবাই এক, আর আমি ইউনিটির পক্ষে, ঐক্যের পক্ষে, এবং আমি ন্যায়সঙ্গত যেটা মনে করি সেটা বলি। আমি যদি একটু জনপ্রিয় বেশি নেওয়ার জন্য কিছু বলতে চাইতাম, তাহলে আজকেই সবচেয়ে সহজ মাধ্যম যে আমি প্রথম আলো কিংবা ডেইলি স্টার নিয়ে গরু জবাইয়ের ওখানে উপস্থিত হইতে পারলে সবচাইতে bangladesh এ আমার বিনা পয়সায় বিনা টাকায় আমি কাভারেজও পাইতাম, এবং আমি এখানে আলেমদেরও একটা বড় অংশ আমাকে জিন্দাবাদ দিয়ে হয়তো রাতেই মিছিল করে সংসদ ভবন পর্যন্ত নিয়ে যাইতেন, কোনো সন্দেহ নাই। কিন্তু আমার বিবেক যা বলে, আমার বাস্তবতা সবার তো আর এক না, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বলবে, ওনাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। এবং যারা সত্যিকারই স্কলার এবং বুঝবেন, এবং আমি বিশ্বাস করি আমাদের প্রিয় শায়েখ যে উপস্থিত আছেন উনিও আমার আবেগটা বুঝতে পেরেছেন এবং সবাই বুঝতে পেরেছেন। এবং আমি কিন্তু কারো নাম উচ্চারণ করে ব্যক্তিগত আক্রমণও এখানে করিনি। আমি বলেছি যেমন করে একটা পত্রিকার রেফারেন্স দিয়ে কথা বলেছি, সেম আমি একজন ইউটিউবে একটা মানে আপনার পোস্টার পেয়েছি, ওইটার রেফারেন্স দিয়েছি। আমি বলি নাই যে এটা কোন মানে কে কেন করেছে, কারণ আমি চাই যে প্রত্যেকেই দেশের জন্য অবদান রেখেছে, কোনো না কোনো জায়গায় তাদের অবদান আছে। কাউকে খাটো করা এটা আমার বক্তৃতার নৈতিক জায়গা না, এবং এটা আমি করি না, আমার দর্শক শ্রোতা জানে, এবং যদি কেউ ভুল বোঝে ভবিষ্যতে বুঝে নিবে যে হু I am. আমি যে প্রসঙ্গটা এখন কথা বলতে চাই সেটা হচ্ছে, bangladesh এ বেশ কিছুদিন পর্যন্ত আমরা দেখছি সনাতনী ভাইয়েরা সেই জায়গায় পরিকল্পিত উপায়ে ইসকনের নাম ব্যবহার করে কিছু কিছু ব্যক্তি তারা আজকের bangladesh এ একটা নৈরাজ্য শুরু করে দিয়েছে। আপনি জানেন যে ইসকনের আজকে যাকে গ্রেপ্তার করা হয়েছে চিন্ময়, এই চিন্ময় ব্রহ্মচারী হচ্ছে bangladesh এর sheikh hasina র ব্যাপারে তিনি বক্তব্য দিতে গিয়ে নিজে বলেছেন স্পষ্ট করে যে আজকের bangladesh এ sheikh হাসিনাকে শক্তিশালী করার জন্যই ইসকনের প্রতিষ্ঠা হয়েছে। এই কথার একটা শব্দচয়ন যদি মিথ্যা হয় উনি প্রমাণ করুক, উনি পারবে না। 2021 সালে যে ভিডিওটা আপনার আজকের ফেস the পিপলে আসছে, তাহলে যদি একটা ধর্মীয় অর্গানাইজেশন হয় আর তার বক্তব্য যদি হয় যে আমরা প্রতিষ্ঠিত হয়েছি শুধুমাত্র হাসিনাকে শক্তিশালী করার জন্য, তাহলে সেটা তো আর ধর্মীয় সংগঠন থাকে না। তিনি বলতে পারেন যে আমাদের এই সংগঠনটি ধর্মীয় কাজ করে, সরকার প্রধান হিসেবে sheikh hasina র সহযোগিতা চাই, আমাদের মন্দির লাগবে মন্দির দেন, যেটার পক্ষে আমি সবসময় বলিষ্ঠ ভূমিকা রাখি। আমার যেমন মসজিদ দরকার, হিন্দু ভাইদের মন্দির দরকার, হিন্দু ভাইদের শিক্ষা দরকার। আমার যেমন ইবতেদায়ী মাদ্রাসা দরকার, হিন্দু ভাইদের প্রতিষ্ঠানেও যদি তাদের গীতা পাঠের কোনো প্রতিষ্ঠান করা যায় সেটা করা দরকার। কারণ যখন ধর্ম শিখবেন তখন অন্যায় আচরণ করতে পারবেন না, কিন্তু যারা ধর্ম শিখবে না তারাই হচ্ছে এই ধরনের ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত হবে। আমি মনে করি এই ইসকন এবং ইসকনের সাথে সম্পৃক্ত এই ব্যক্তিবর্গ হঠাৎ করে একটা পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে, যেটা bangladesh এর জন্য অবশ্যই অশনি সংকেত। আমার মনে হয় খুব দেরিতে আপনারা গ্রেপ্তার করে ফেলেছেন, অথবা এখনো করেছেন কিনা এর মধ্যে তাকে ছেড়েও দিতে পারেন, আমি জানি না। কিন্তু স্পষ্ট আপনারা যদি কোনো সন্ত্রাসীকে ধর্মীয় ব্যক্তিত্ব মনে করেন, সেটা কোনোদিন ধর্মের সাথে যায় না। কোনো একজন উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল মানুষকে যদি ছাত্র হিসেবে ট্যাগ লাগিয়ে বলেন এটা ছাত্রদের আন্দোলন, না, এটা ছাত্রদের আন্দোলন নয়। আজকে dhaka শহরে যে কলেজগুলো ভাঙচুর হয়েছে, ম্যাক্সিমাম জায়গায় টোকাইরা ভাঙচুর করেছে। আপনি দেখেন এই জিনিসগুলো আমাদের দেশে বাড়তে দিলে তাহলে আমার এই দেশটাকে ধ্বংস করে দিবে। এটা একটা সময় আপনার বিভিন্ন জায়গায় ওই যে গোষ্ঠীতে গোষ্ঠীতে মানে দ্বন্দ্ব লাগতে লাগতে একটা বিশৃঙ্খল পরিস্থিতি হবে। আমি তো সব জিনিস নিয়ে সরকারের উপরে সন্তুষ্ট নয়, কিন্তু এর মানে এই নয় যে আমি হাসিনা যা বলে তাই আচরণ করব। আমার কথায় মনে রাখবেন, আমার কোনো বক্তব্যে যদি হাসিনা খুশি হয়, আমার কোনো বক্তব্যে যদি awamileague খুশি হয়, আমার কোনো বক্তব্যে যদি পাশের দাদা বাবুরা খুশি হয়, প্রথমেই ধরে নিবেন সবচাইতে দালাল হচ্ছে আমি। কারণ এই কথাগুলো দিয়ে তারা কিন্তু তাদের উপকার হচ্ছে। আমাদের এই ব্যাপারটা সতর্ক থাকতে হবে। আপনি সাগর ভাই, আমি বলছি bangladesh এ এই প্রথম হিন্দু ভাইদের উৎসব পালন হয়েছে, যেটা 50টা অতিরিক্ত পূজা মণ্ডপে হয়েছে, মানে ন্যাচারালি যেগুলো হয় তার চাইতেও 50টা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই প্রথম সেনাবাহিনী প্রত্যেকটি পূজা মণ্ডপে পাহারা দিয়েছে, যৌথ বাহিনী পাহারা দিয়েছে। সরকার পরিবর্তনের পরে এই প্রথম কওমি মাদ্রাসার শিক্ষার্থী, আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী, স্কুল কলেজের শিক্ষার্থী, ইসলামী আন্দোলন, জামাত সহ রাজনৈতিক দল সবাই মিলে এই মন্দিরগুলো পাহারা দিয়ে কি অপরাধ করেছে? এই চিন্ময় চট্টগ্রামের সমাবেশে তিনি বক্তব্য দিয়ে বলছেন যে আমার এখানে আর্মি কেন, আমার এখানে এই হুজুররা নিরাপত্তা দেবে কেন? তার মানে চিন্ময় চায় যে মন্দিরে হামলা হোক, চিন্ময় চায় যে awamileague এসে মন্দিরগুলোতে আগুন ধরিয়ে দিক, চিন্ময় চায় যে অশান্তি সৃষ্টি হোক। তার মানে তাদেরকে শান্তি দিতে চাইলেও তারা সেটা অ্যাকসেপ্ট করতে চায় না। আর্মি তো আপনার ওখানে গিয়েছে, আমি তো খুশি। আর্মি যদি সারা বাংলাদেশের প্রত্যেকটি তাফসির মাহফিলের নিরাপত্তা দিতে পারে, মসজিদগুলোর মধ্যে দাঙ্গা হাঙ্গা না লাগে নিরাপত্তা দিতে পারে, তাতে তো আরো ভালো, দোষের কি আছে? কিন্তু চিন্ময় বলছে এটা কেন হচ্ছে, তার মানে আমার তার বক্তব্যেই প্রমাণ হচ্ছে তিনি ষড়যন্ত্র লাগানোর জন্যই এখানে আমাদের উপস্থিতি টের পেয়ে তিনি আজকের এই আন্দোলনে নেমেছেন। কারণ তিনি বুঝতে পেরেছেন বাংলাদেশের মানুষ ভারতের মতো নয়, বাংলাদেশের মানুষ ওই দেশে যেরকম গলা টেনে গরুর গোস্ত খাওয়ার অপরাধে একজন মুসলমানদের গলার রশির মধ্যে গলায় রশি বেঁধে তারপরে টেনে টেনে হত্যা করে, বাংলাদেশের মানুষ সেটা নয়। বাংলাদেশের মানুষ সব সময় ন্যায়ের পক্ষে, ধর্ম পালনের পক্ষে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধ থাকার পক্ষে। এটাই যখন চিন্ময়রা বুঝতে পেরেছে তখনই তারা এই বক্তব্য দেওয়া শুরু করেছে। সাগর ভাই 16 বছরে লং মার্চ করে নাই, এই চিন্ময় ঘোষণা করেছে dhaka শহরে লং মার্চ করতে হবে। কি এমন দাবি করেছে যে আপনাকে লং মার্চ করতে হবে? আমার ক্ষোভের জায়গাটা এইখানে। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটি ধর্মীয় জিনিসগুলো সুন্দরভাবে পালন হোক, কিন্তু সেটা হবে ধর্মের ভিত্তিতে। কিন্তু ধর্মের মধ্যে sheikh hasina র প্রীতি, আওয়ামী প্রীতি, হ্যাঁ হিন্দু ভাই যদি নৌকায় ভোট দেয় আমার আপত্তি নেই, হিন্দু ভাই যদি জামাতে ভোট দেয় আমার আপত্তি নেই, ধানের শীষে ভোট দেয় আমার আপত্তি নেই, কিন্তু রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করার কোনো অধিকার তার নাই।